আগে দর্শনধারী পরে গুণ বিচারী, কথাটা আসলে সব ক্ষেত্রে খাটে না। আপনার বাহ্যিক সৌন্দর্য কখনোই আপনার ভেতরকার সৌন্দর্যের বহিঃপ্রকাশ নয়। আপনার সৌন্দর্য তো প্রকাশ পায় আপনার করা সাবলীল ব্যবহারে, আপনার আচরণে। মন থেকে যদি সুন্দর না হতে পারেন, পুরো পৃথিবীটাই অসুন্দর লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা কিন্তু অনেক সুন্দর বাতাস ছিল, কারণ গতকাল রাতে একটু রহমতের বৃষ্টি হয়েছে। তো এটা কিন্তু আমার কিচেনের জানালা, আর জানালাটা দিয়ে এত সুন্দর বাতাস আসছিল। তো যে ভিডিও যেখানে শেষ হয় পরের ভিডিও কিন্তু সেখান থেকে শুরু হয়। তো জারগুলো তো ধুয়ে রেখে গেছিলাম, সেগুলো কিন্তু আর রিফিল করা হয়নি, তো সেগুলোই রিফিল করে নিচ্ছি। আজকের ভিডিওতে আর সকালের নাস্তাটা শেয়ার করিনি। প্রতিদিন একইভাবে ভিডিও শেয়ার করতে আমার নিজেরও ভালো লাগে না, যেহেতু এমনিতেই ডেইলি ব্লগ সেই ঘুরে ফিরে ঘরের একই কাজ দেখানো হয় বিভিন্নভাবে। আবার যারা ডেইলি ব্লগগুলো পছন্দ করেন তারা কিন্তু খুব ভালোবেসে ভিডিওগুলো দেখেন। তো আপনারাও ভালোবেসে ভিডিওগুলো দেখতে পছন্দ করছেন, আর আমরাও যারা ডেইলি ব্লগগুলো শেয়ার করছি যার যার জায়গা থেকে সর্বোচ্চ শ্রম দিয়ে ভিডিওগুলো শেয়ার করছি। তো আজকে হচ্ছে সাফানের বাবার কাছে আমার কিন্তু একটা আবদার আছে, তো তারই প্রস্তুতি চলছে। একজন মানুষের কাছে আবদার নিয়ে যাব, তো সেখানে তো আর খালি হাতে যাওয়া যায় না। তো আবদার শুনে তার মাথাটা যেন ঠান্ডা থাকে সেই প্রস্তুতিটাই নিচ্ছি। আমি আসলে এক্সট্রিম লেভেলের চা লাভার না, তো যেহেতু প্রচণ্ড গরম যাচ্ছে আমরা দুইজনই কিন্তু চাটা একটু কম খাচ্ছি। তো চাটা বেশি পছন্দ না হলেও কফিটা কিন্তু বেশ ভালোই লাগে। শীতের দিনে বিশেষ করে কফিটা বেশি ভালো লাগে। এই গরমে আসলে চা কফি কোনোটাই খাওয়া হচ্ছে না। যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে কিন্তু একটা কফি রিডাকশন তৈরি করে নিয়েছি। গরম পানিতে একটু চিনি দিয়েছি, সুগার সিরাপ করেছি আগে, তারপর অল্প একটু কফি দিয়েছি। আমি যতটুকু কফি রিডাকশন তৈরি করেছি আমার কিন্তু সম্পূর্ণই লাগবে। তো আপনারা যদি এর থেকে বেশি রিডাকশন তৈরি করে রাখতে চান তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা এক সপ্তাহের মতো রেখে দিতে পারবেন। আর রিডাকশনটা এই পর্যায়ে একটু বেশ পাতলা আছে, একটু পরে যখন এটা ঠান্ডা হয়ে যাবে এর থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে।
ভয়েস টোন চেঞ্জ করে সাফানের বাবার সাথে যদি একটু কথা বলি, সে কিন্তু সাথে সাথে বলে ফেলে যে তোমার কি লাগবে বলো। তো বিষয়টা কিন্তু মাঝে মাঝে একটু অপমানের মনে হয়। তো আজকের আবদার শুনে তার মাথাটা যেন একটু ঠান্ডা থাকে, তাকে যেন একটু ভালো মতো বোঝাতে পারি, তো সেই জন্য কিন্তু এখানে কোল্ড কফি তৈরি করে নিচ্ছি। এই গরমে কিন্তু কম বেশি সবারই জুস খাওয়া হচ্ছে। তো যারা মোটামুটি চা পছন্দ করেন কিন্তু গরমের কারণে খেতে পারছেন না, তারা কিন্তু এই ধরনের একটা কোল্ড কফি করতে পারেন। তো এখানে আমি গতকাল রাতে কিছু দুধ জাল করে বেশ ঘন করে রেখে দিয়েছিলাম ডিপে। তো কোল্ড কফি বানানোর জন্য কিন্তু একেবারে লিকুইড যে মিল্কটা সেটা বেশ ভালো ফ্লাপি হয় না। তো এরকম যদি একটু জমাট বাঁধা দুধটা আপনি নেন তাহলে কিন্তু খুব সুন্দর কোল্ড কফিটা ফ্লাপি হয়, মানে পুরোটা লিকুইডও থাকে না, আবার একটু বরফ জমা থাকে। আর কোল্ড কফির মধ্যে যদি একটু ফ্লাপিনেসটা না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। ভিডিওর এই পর্যায়ে অনেক দিন পর একটা দুঃখের কথা শেয়ার করি। ভিডিও পাবলিশড হওয়ার সাথে সাথেই দেখাচ্ছে যে 100-150 বা কখনো কখনো 200 প্লাস ভিউ হয়ে যায়, কিন্তু লাইকটা একেবারেই হচ্ছে না। আর এই লাইকের কারণে ভিডিও রিচগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো যারা মোটামুটি সব সময় ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন বা দেখেন, তারা কিন্তু একটা লাইকের গুরুত্ব বোঝেন। তো প্লিজ যার ভিডিওই দেখবেন একটু লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, যেন আমরা কেউই কাজের প্রতি আগ্রহটা না হারিয়ে ফেলি। আপনার কাছ থেকে একটা লাইক পেয়ে আমাদের যেন কাজের আগ্রহটা থাকে। তো এখানে কিন্তু আমি বরফ কুচি দিয়েছিলাম, একটু কনডেন্স মিল্ক দিয়েছি, আর যে কফি রিডাকশনটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি। তো খুব অল্প উপকরণেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার একটা কোল্ড কফি। তো এই ধরনের কোল্ড কফি যদি আপনি কোনো ভালো কফি শপে বসে খেতে চান, আপনার কিন্তু অনায়াসে 350 থেকে 300 টাকা খরচ করতে হবে। দেখতে যেন ভালো লাগে, তো সেই জন্য কিন্তু কফির ফোমের উপরে আমি একটু কফি পাউডার ছিটিয়ে দিচ্ছি। যে কোনো খাবার যদি একটু সুন্দর মতো ডেকোরেশন করেন তাহলে কিন্তু স্বাদের যদি কোনো রকম একটু ঘাটতি থাকে সেটা কিন্তু অনেকটাই ঢেকে যায়। ভিডিওতে দেখানো ছোটোখাটো রেসিপিগুলো আপুরা কিন্তু অনেক পছন্দ করেন, আবার অনেকেই ভালোবেসে তাদের ভিডিওতে শেয়ার করেন। তো প্রত্যেকটা আপুকেই বলবো, যারা ভালোবেসে নিয়মিত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তো আপনারা যদি মনে করেন আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন বা আপনি কাজে লাগাতে চান, তাহলে নির্দ্বিধায় অবশ্যই সেই জিনিসগুলো ইউজ করবেন। আমার দিক থেকে কখনোই কিন্তু কোনো সমস্যা থাকবে না। গত ভিডিওতে যে চাল কুমড়ার রেসিপিটা শেয়ার করেছি, অনেক আপুরাই কিন্তু পছন্দ করেছেন। তো তাদের মধ্যে মারিয়াস লাইফস্টাইলের মারিয়া আপু কিন্তু আমাকে ফোন করেছিলেন। তো তখন প্রায় রাত 9:30টার মতো বাজে।
তো সে কিন্তু ভিডিও দেখতে দেখতে সে 9:30 কি 9:45টার দিকেই রেসিপিটা ট্রাই করে ফেলেছেন, আবার আমাকে ছবিও পাঠিয়েছিলেন। তো বিষয়টা কিন্তু বেশ ভালো লেগেছে। রসনা বিলাস নামে আপুর কিন্তু একটা কুকিং চ্যানেল আছে। তো আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি সেখানে শেয়ার করেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু আমার যে আবদারটা ছিল কোল্ড কফি খাইয়ে সাফানের বাবার কাছে পেশ করেছি। আবদার কানে নিয়ে সে কিন্তু অফিসে চলেও গেছে। আমার গত ভিডিওতে ইয়াসমিন হিয়া আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার আজকের ভিডিওটা দেখে শান্তি লাগছে, কারণ আমি ভাবতাম যে আমারই মনে হয় একদিন লাগে ভয়েস দিতে। তো যখন তুমি বললে যে তোমারও অনেক সময় লাগে, তখন কিন্তু মনে শান্তি পাচ্ছি। আসলে আমার গত ভিডিওটা দেখে কিন্তু অনেক আপুরা মনে শান্তি পেয়েছেন যে ভয়েস দিতে এত সময় লাগে, সবারই একই কষ্টের কথা। তো যাই হোক, চলে এসেছি কিচেনে, দুপুরে রান্না করব। তো কিছু কিছু খাবার থাকে অভাবের দিনে, কেউ আসলে বলতে গেলে ঠেকায় পড়ে খায়, আবার কেউ মুখের রুচি বাড়াতে খায়। তো এক সময়ের অভাবের দিনের খাবারই কিন্তু এখন অনেকের মুখরোচক খাবার। তো এখানে কিছু কাই আলু আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর এখন এগুলো চেলে নেব। ভিডিওর এই পর্যায়ে একজন দিদির জন্য দোয়া তো চাইবই, সাথে অবশ্যই অবশ্যই সাপোর্ট চাইবো। যারা আমাকে মন থেকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, প্লিজ দিদির ভিডিওগুলো দেখবেন, দিদিকে একটু সাপোর্ট করবেন। দিদির হাজব্যান্ড কিন্তু খুবই অসুস্থ, একদিকে ক্যান্সার আক্রান্ত হাজব্যান্ড, অন্যদিকে শারীরিকভাবে মানসিকভাবে প্রতিবন্ধী একটা ছেলে আছে। বলছিলাম নিতুর কাহিনী, নিতুদির কথা। তো তার ফ্যামিলিটা কিন্তু ফিনান্সিয়ালি একেবারেই বিপর্যস্ত অবস্থায় চলে গেছে। সে তার শেষ যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমরা অবশ্যই এখানে যারা কাজ করছি নিজে এস্টাবলিশড হওয়ার জন্য এই কাজ করছি, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা আসলে ফিনান্সিয়ালি তার পরিবারকে হেল্প করতে চান। নিতুদি তার হাজব্যান্ডের চিকিৎসাটা চালাতে চান তার ইউটিউবের টাকা থেকে। তার থেকেও ছোট হয়ে যদি বলি তাহলে বলবো আপনার একটা সাপোর্ট তার ঘরে খাবার নিয়ে আসবে। এই যে দিন রাত 24 ঘন্টা, এই 24 ঘন্টা থেকে 4-5 মিনিট আমরা কিন্তু তাকে দিতেই পারি। তো প্লিজ নিতুদিকে সবাই একটু হেল্প করবেন, একটু সাপোর্ট করবেন। তার কমেন্টটা আমি পিন করে দেব। তো এখানে কিন্তু আমি আলুর ডাল রান্না করছি, তো সেই জন্য কিন্তু কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে যে আলুটা আমি করেছিলাম সেটা একটু সময় কষিয়ে নিয়েছি, তারপর পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি আর গুঁড়ি মশলা তো অল্প অল্প দিয়েছি। এই ডালটা নাকি গ্রামের মানুষ একটা সময় খেতে খুব পছন্দ করত। তো আমার গত ভিডিওতে মাখনি ডেইলি ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আন্টি যে খাবারগুলো দিয়ে দিয়েছে তোমার তো 2-3 দিন রান্নাই করতে হবে না। তো আসলে রান্নাটা কিন্তু আজকে কম হবে, এই যে মাংস অনেকটা রয়ে গেছে। তো শখের যেহেতু হাঁড়ি, হাত শুধু চুলকাচ্ছিল কখন এটাতে রান্না করব।
তো যেহেতু মাংস আছে, চিন্তা করলাম যে একটু ডাল রান্না করে ফেলি। তো সেই জন্য কিন্তু আলুর ডালটা শখের হাঁড়িতে রান্না করে ফেলেছি। আপনার সফলতার জন্য আপনার যেমন ধৈর্য পরিশ্রম দরকার, সাথে সাথে কিন্তু অবশ্যই মানুষের দোয়ার দরকার। তো এই যে নিতুদির কথা বলছি, আমরা সবাই মিলে যদি তাকে সাপোর্ট দেই তাহলে সে যে দোয়াটা করবে, এই দোয়াটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই নিজের হয়ে থেকে যাবে। তো এই যে আমি ইউটিউবে কাজ করছি, আমি কিন্তু অনেক মানুষের দোয়া পেয়েছি। আবার গুটি কিছু সংখ্যক মানুষ কিন্তু আমাকে খুব অপছন্দ করেন। তো সেই গুটি কিছু সংখ্যক মানুষের থেকে আমার দোয়ার মানুষের পরিমাণে কিন্তু বেশি, যে কারণে আসলে ইউটিউবে এখন পর্যন্ত আছি। তো সকালে যে আবদারটা করেছিলাম সেই আবদারটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার পূরণ হয়েছে। আসলে যে পরিমাণ গরম পড়েছে, কিচেনে কাজ করাটা কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো সকালবেলা কোল্ড কফি বানিয়ে এই কষ্টের কথা শেয়ারই করতে গিয়েছিলাম সাফানের বাবার কাছে, আর কষ্টের কথা শেয়ার করে কিন্তু লাভবানও হয়েছি। সে কিন্তু আমার জন্য এই ইলেকট্রিক চুলাটা নিয়ে এসেছে। আমার কাছে মনে হয়েছে যে চুলাটা আমি ফ্যানের নিচে ইউজ করতে পারবো, আর যদি কিচেনে দাঁড়িয়ে নাও রান্না করি তাহলে কিন্তু চুলাটা সরানো যাবে, ফ্যানের নিচে বসে রান্না করা যাবে। এখন তো কম বেশি সবাই ইলেকট্রিক চুলা ইউজ করেন, তো আমি এখন পর্যন্ত করে দেখিনি। তো এর ভালো মন্দ কোনো দিকই কিন্তু আমি বলতে পারছি না, বলতে পারেন অভিজ্ঞতা একেবারেই শূন্য। আমার ধৈর্য এত কম, আসলে দেখাচ্ছে যে নতুন কোনো জিনিস যদি নিয়ে আসি, পলি জাতীয় যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু একবারে টেনে ছিঁড়ে ফেলি, মানে গিটটা খোলার মতো ধৈর্য আমার হয় না। তো এটা কিন্তু ইন্ডাকশন না, ইনফারেন্ট আর কিয়াম ব্র্যান্ডের ছিল। যেহেতু আগে কখনো ইউজ করিনি তো সেই জন্য কিন্তু একটা নির্ভরযোগ্য ব্র্যান্ড থেকে নেওয়ার চেষ্টা করেছি। আর চুলাটার প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে 3550 টাকা। তো যাই হোক, সকালবেলা যে কফি বানিয়েছিলাম টি পটটা ধুয়ে কিন্তু এখানে রেখে দিয়েছিলাম পানি ছড়ার জন্য। তো এটা একটু ধোয়ার পর যদি সুন্দর মতো মুছে না রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দাগ পড়ে যায়, পরে দেখতে ভালো লাগে না। আসলে শখের জিনিসের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আমি তো সিলিন্ডারে রান্না করি, তো সেই জন্য কিন্তু আমার আম্মু, নানু, মামি এরা কিন্তু সব সময় খুব টেনশনে থাকে। সাথে আমার শাশুড়ি মাও সব সময় বলতে থাকে যে খুব সাবধানে রান্না করবে। তো এটা যখন এনেছি আম্মুর সঙ্গে কিন্তু কথা হচ্ছিল, তো এটা নিয়েও কিন্তু তার টেনশন। এখন তার টেনশন হচ্ছে তার নাতনিকে নিয়ে, মানে সাফানকে নিয়ে। তো আম্মু কিন্তু বলছিল এটা পারতপক্ষে নিচে রাখার চেষ্টা করবে না, সব সময় উপরের সাইডে রাখার চেষ্টা করবে, মানে তার নানুমণির হাতের নাগালের বাইরে। তো এই যে আমার যে কিচেনের কাউন্টার টপটা, এই সাইডটা তো খালি ছিল, তো এই সাইডে এটা এখন রাখবো।
বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু সব জিনিসপত্র একটু সাবধানেই রাখতে হয়। আসলে জিনিসপত্র নষ্ট হয়ে যাবে সেই ভয়ে না, বাচ্চাটা ব্যথা পাবে বা কোনো দুর্ঘটনা ঘটবে সেই চিন্তা করেই কিন্তু জিনিসগুলো সেফ জোনে রাখা হয়। তো আমি যে চুলাটা নিয়েছি এটা কিন্তু ছিল 2000 ওয়াটের। তো আসলে প্রচণ্ড গরম, এই গরমে কিচেনে কাজ করা কিন্তু অনেক কষ্ট, আমার জন্য খুবই কষ্টকর ছিল। তো সেই কষ্টটা কমাতে, মানে গরমের কষ্টটা কমাতে কিচেনের প্রয়োজনীয় জিনিসটা কিন্তু কিনেই ফেললাম। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যারা অলরেডি ইউজ করছেন অবশ্যই ভালো মন্দ রিভিউ আমার কমেন্ট সেকশানে লিখে যাবেন, বা যদি কোনো সতর্কতা থাকে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো আমি একটু হিট দিয়ে দেখছিলাম যেটাতে কেমন হিট হয়, তো অল্পতেই কিন্তু অনেক হিট হয়ে গেছে। আসলে সংসার জীবনে চাহিদার কিন্তু শেষ নেই। একটা জিনিস কেনার পর মনে হয় যে আমার আর কোনো কিছুর দরকার নেই, তো পরবর্তীতে কিন্তু আরও একটা জিনিস বের হয়ে আসে। তো চুলাটা যে ওখানে রেখেছি আমি কিন্তু পাশে একটা ছোট ফ্যান রাখবো। সেদিন ফারিয়াস ফ্যামিলি ব্লগ আইডির ফারিয়া আপু কিন্তু প্রচণ্ড গরমে কিচেনে যেভাবে কাজ করবেন খুব সুন্দর সুন্দর টিপস দিয়েছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যখন প্রচণ্ড ব্যস্ত থাকি কিচেনে তখন আমার এই ফ্যানটার কথা একেবারে মনে থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।